আজকে ব্যাটিংয়ের নিয়মটা কি ছিল?
নিয়ম হলো যে একবার আউট হলে 3 চক্কর, দুইবার আউট হলে 5 চক্কর,
ও মানে একবার আউট হলে 3 চক্কর, দুইবার আউট হলে 5 চক্কর। আমি তো ভাই ও আউট না হলে 2 লিটার পাবে।
না হলে 2 লিটার।
আমি তো ব্যাটসম্যান, আমি যে ব্যাটসম্যান, আমি তো এখানে 5-6 বার আউট হয়ে যাবো ভাই, বাজে ব্যাটসম্যান আমি।
দিশু, তুমি ব্যাটিং আসলে আজকে ওই দিন আউট হয়ে বুঝলাম না, আমার বলে আউট হয়ে তুমি ভয় পাই আজকে ব্যাটিং করলো না।
আজকে মূলত আমি ব্যাটিং করলাম না, মন চাইলো না। ওই দিনও আমার মন চাইছিল না, মানে তাড়াহুড়া করে তারপরে গিয়েছিলাম। যাই হোক, ওভারঅল ওই ব্লগটা আপনারা শীঘ্রই দেখতে পাবেন যে আমি রাকিব ভাইয়ের বলে আউট হয়েছি, সেই ব্লগটা খুব শীঘ্রই আসতেছে। Good morning guys, welcome back to another new blog. তাড়াহুড়া করে এখন নাস্তা করব, নাস্তা করেই গো cricket একাডেমি অফ ময়মনসিংহে। চলেন আপনাদেরকে নাস্তাটা দেখাই। নর্মালি প্রতিদিন আমি চা খাই, ডিম, ছোলা, কলা, পানি। হ্যালো গাইস, ফাইনালি চলে এসেছি cricket একাডেমি অফ ময়মনসিংহে। আজকে cricket একাডেমি অফ ময়মনসিংহের স্কিল ট্রেনিং হবে বি গ্রুপের, আর আজকে আমাদের fielding session. Even Arifur Rahman Robin sir Dhaka চলে যাবে, মানে ক্রিকেটার্স একাডেমিতে, উনি ওখানের কোচ। আজকে আমাদের সাথে বলতে পারেন বিদায়ী ভাষণ দিবে আরিফুর রহমান রবিন স্যার। সব কিছু থাকছে আজকের এই ব্লগে। চলেন তাহলে শুরু করা যাক আজকের ব্লগটি। Let's go. আমি এক্সট্রিমলি সরি, ব্লগের ইন্টুতে দিয়েছিলাম যে আজকে আমরা net session করব, মানে স্কিল ট্রেনিং, কিন্তু না, স্কিল ট্রেনিং চলছে পিছনে, সেটা অন্য গ্রুপ করতেছে। আজকে আমি ফিল্ডিং সেশন করেছি, মানে high catch, flat catch, short catch. আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, যদিও আমারটা দেখাইতে পারিনি, কিন্তু একাডেমিক প্র্যাকটিসটা দেখাচ্ছি। তোমার শেষ, তোমার শেষ, সরো যারা আছে আর এই
এখানে অভ্যাসে পরিণত করো, আবার যেন ওইভাবে হাত না যায়। ধরে নেবে
ফেস।
বানাও। গুড। জোরে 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 জোরে।
আমাদের ফিল্ডিং সেশনটাও শেষ, মানে আমরা যে ধরনের ফিল্ডিং সেশন করে থাকি, মানে ক্যাচিং সেশন শেষ আমাদের। এখন আপনাদের সাথে শেয়ার করব net session, যে কারা কারা নেট করতেছে। ইতিমধ্যে নেট সেশনও শেষের দিকে, কেননা আজকে আমরা দেরি করে net session এবং ফিল্ডিং সেশন শুরু করেছি। আরিফুর রহমান রবিন স্যার খুব শীঘ্রই চলে যাবে ঢাকাতে। ঢাকায় উনি ক্রিকেটার্স একাডেমিতে কোচিং হিসেবে আছেন। এইদিকে net session মিরাব ভাই, সাজ্জাদ ভাই জামাই জামাই লাগতেছে।
আমি ব্যবসা কম করো।
হ্যাঁ রনি ভাই, how are you?
এটা তুমি পরে খাচ্ছ তো না এটা কথা?
না, আমি A to Z।
Dishu, তুমি ব্যাটিং আসলে আজকে ওই দিন আউট হয়ে বুঝলাম না, আমার বলে আউট হয়ে তুমি ভয় পাই আজকে ব্যাটিং করলো না।
আজকে মূলত আমি ব্যাটিং করলাম না, মন চাইলো না। ওই দিনও আমার মন চাইছিল না, মানে তাড়াহুড়া করে তারপরে গিয়েছিলাম। যাই হোক, ওভারঅল ওই ব্লগটা আপনারা শীঘ্রই দেখতে পাবেন যে আমি রাকিব ভাইয়ের বলে আউট হয়েছি, সেই ব্লগটা খুব শীঘ্রই আসতেছে। তো যাই হোক,
রানা ভাই করো, অনেকদিন পরে পেস বল শুরু করছে।
রানা ভাই পাকিস্তান থেকে উড়িয়ে নিয়ে আসছি পেস বলার রানা, ইসলাম রানা, ইয়র্কার মারবে, wide yorker, Islam Rana from Pakistan. ভাই এটা কি ওয়াইড ইয়র্কার হইছে?
না,
এটা উল্টা
রানা ভাই, রানা ভাই আপনার পাকিস্তান থেকে উড়িয়ে নিয়ে আসলাম, এই যে আপনি ইয়র্কার বোলিং করবেন, কিন্তু না,
বলটা ভালো ছিল।
ওয়াইড
এটা কি ওয়াইড ইয়র্কার হইছে?
লো ফুল টাচ, এটা মারা অনেক কঠিন স্লগের সময়।
ও আচ্ছা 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 আচ্ছা, সাগর ভাই এদিকে বোলিং এ যাবে।
তুই না চার বেটা গ্যাপ শট মারছে
সাগর ভাই, ও বোলিং, সুপার বোলিং। কেমন লাগছে আজকে ব্যাটিং করে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালো হচ্ছে, not out এখন পর্যন্ত।
কেমন হচ্ছে ব্যাটিং?
পরে ইনিংসে কিছু ছনি যায়।
Well done, good luck. Okay fine, এদিকে শান্ত শান্ত বোলিংয়ে। তারপরে আমাদের মিরাব ভাই, রক স্টার, ওরে আল্লাহ, জামাই বোলিংয়ে যাবে, ইতিমধ্যে সে বাবা হয়ে গিয়েছে অলমোস্ট। ও ওকে ফাইন। আজকে ব্যাটিংয়ের নিয়মটা কি ছিল?
নিয়মটা হলো যে একবার আউট হলে 3 চক্কর, দুইবার আউট হলে 5 চক্কর,
ও মানে একবার আউট হলে 3 চক্কর, দুইবার আউট হলে 5 চক্কর। আমি তো ভাই ও আউট না হলে 2 লিটার পাবে।
না হলে 2 লিটার।
আমি তো ব্যাটসম্যান, আমি যে ব্যাটসম্যান, আমি তো এখানে 5-6 বার আউট হয়ে যাবো ভাই, বাজে ব্যাটসম্যান আমি। কেমনে পার হইব এটা, কেমনে পার হইব সাগর ভাই, এটা কিভাবে পার হবে? Out. Okay okay, Roni, Roni, left arm spinner Roni. এবার আপনাদের সাথে শেয়ার করব cricket একাডেমি অফ ময়মনসিংহ এর ক্লাসিক্যাল ব্যাটসম্যান আবির ডিলস করতেছে, চলেন। ও classical batsman Abir, oh what a defence boy, what a drive, mid wicket drive, straight drive, what a classy drive man. Oh করা করা আবির। ক্যামেরাম্যান হিসেবে এই পাশে আছে রবিন ভাই। রবিন ভাইয়ের ফোন আর হচ্ছে তার টি শার্ট প্রায় সেম কালার।
সেম কালার,
এদিকে এলাকার জামাই বসে আছে চেয়ারে, খুব রিল্যাক্স মুডে আছে। আজকে দুধ খেয়ে আসে নাই, যার কারণে তার শোল্ডারে পেইন। আশরাফুল ভাই খুব পরিশ্রম করে পানিটা নিয়ে আসছে সেই অদূর পার্ক থেকে।
না, আমি পার্ক কোথায় ভাই?
এলাকার জামাই, কিছু বলার আছে তোমার আজকে? আজকে দুধ খেয়ে আসো না, এই জন্য শোল্ডার ইনজুরি। তুমি দুধ খেয়ে আসো নাই কেন?
আমরা মানে প্লেয়ার হিসেবে আমরা যদি আমাদের দরকার কি জিম করে না, ওই জিমটা করতে পারি না,
হ্যাঁ, তো তুমি জিম করো না কেন? এত দুধ খাও তো জিম করো না কেন? স্ট্রেংথ তো তোমার ডেভেলপ হয়েছেই।
জিম করি না, এই জন্য এই অবস্থা।
ভাই কি বলেন?
আমি তো সেটাই বলি।
একাডেমিক প্র্যাকটিস সেশন শেষ করে বাসায় চলে আসছি। It's time to lunch. আজকে লাঞ্চে খালা আমাকে কি দিয়েছে সেটাই দেখাবো আপনাদেরকে। আজকে লাঞ্চে স্পেশালি খালা আমাকে খালা রান্না করা কচু দিয়েছে। এটাই হচ্ছে আজকে আমার স্পেশাল লাঞ্চে যুক্ত হয়েছে। তাছাড়া ভাত, তাছাড়া আছে ডিম, যদিও আজকেও আমাকে ডিম দিয়েছে খালা। যাই হোক, চলেন শুরু করা যাক। এদিকে বড় লোকের বড় লোক খাবার। ইতিমধ্যে আপনারা আজকের ব্লগ নিয়ে সবকিছু দেখে ফেলেছেন, তারপরও ছোট্ট করে রিক্যাপ করতে চাই। আজকের ব্লগে আরিফুর রহমান রবিন স্যার, উনি খুব শীঘ্রই ঢাকা একটি একাডেমিতে কোচিং করাবেন, ক্রিকেটার্স একাডেমি। এই একাডেমিতে মোসাদ্দেক হোসেন সৈকত ভাই, সাইফুদ্দিন ভাই, সোহান ভাই, সৌম্য ভাই, এরা সবাই মিলে এই একাডেমিটা তৈরি করছেন। সেখানে কোচিং করাবেন আরিফুর রহমান রবিন স্যার। খুব শীঘ্রই হয়তোবা উনি চলে যাবেন এই একাডেমিতে, cricket একাডেমি অফ ময়মনসিংহে হয়তোবা খুব সীমিত সময় আসবেন উনি। তো সেই বিষয়ে সবার সাথে কথা বলেছেন আজকে, হয়তোবা ভিডিও ফুটেজটা নিতে পারি নাই, তবে অনেক সময় কথা হয়েছে আমাদের সাথে। তিনি অনেক কিছু শেয়ার করেছেন আমাদের সাথে, আমরাও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে কথা বলেছি আর আমাদেরকে বিভিন্ন ধরনের টিপস দিয়েছে আসলে কে কোন লেভেলে আছে, কে কিভাবে প্র্যাকটিস করবে, কিভাবে প্র্যাকটিস করলে ভালো হবে, এইসব কিছু নিয়েই তার সাথে মিটিং হয়েছে। তারপরে আমরা সবাই একটু স্কিল ট্রেনিং এর দিকে যাই, একটা গ্রুপ ফিল্ডিং সেশনের দিকে যাই। যদিও আমার স্কিল ট্রেনিং ছিল, কিন্তু আমি স্কিল ট্রেনিং করি নাই, কেননা তার আগের দিন আমি খুব বাজে ব্যাটিং করেছিলাম, মেন্টালিভাবে আমি প্রিপেয়ার ছিলাম না। তো আমি ভাবলাম যে আজকে আমি একটু ফিল্ডিং সেশন করি, দেখি যে আমার হাতের কি অবস্থা, কতটা পেইন আসে আর কি বল লাগার পরে। তো সেই সুবাদে চলে গেলাম ফিল্ডিং সেশনে। তারপরে ফিল্ডিং করলাম, ফিল্ডিং ক্যাচিং করলাম, flight catch, high catch, short catch. তারপরে তো ফিল্ডিং সেশন শেষ হলো। তারপরে স্কিল ট্রেনিংটাকে ব্লগে নেওয়ার চেষ্টা করলাম, সবার সাথে কথা বললাম, খুচরো গল্প করলাম, মজা করলাম। এইভাবে শেষ হলো ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের প্র্যাকটিস। তারপরে তো চলে আসলাম বাসায়। I hope you enjoy this video. Hit like, do subscribe my YouTube channel. Thank you so much again. Bye bye. কিছু বলবো মামা?
আমি বলতেছি আমার মামার পেজে সবাই লাইক কমেন্ট দিয়ে যাবেন আর লাভ রিয়াকও দিবেন। আর আমার সাবস্ক্রাইব আর পেজ এগুলোর পাশে থাকবেন সবাই, এটাই হলো আমার ছিল কথা।
Thank you Ayesha mamma. Ayesha mamma যে কথাটা বলেছে, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। Thank you so much. আপনাদের ভালোবাসা এবং আপনাদের একটা সাবস্ক্রাইবার আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। Thank you, bye bye.